আমার আজকের নিবেদন কবি জীবনানন্দ দাসের লেখা আবার ফিরে ফিরে ধার সিটির তেড়ে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খিল শারিখের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই দেশে ভেসে একদিন কার্তিকের ছায়ায় হয়তোবা হাস হব কিশোরীর ঘুঙুর রকিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমীর পরা জলে ভেসে ভেসে আবার আসব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলঙ্গির ঢেলে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালি হয়তো খোয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায় রাঙা মেঘ সাত রায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে থবন বন पावे इहा देर हाथे